সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেরিন্স কিচেনের আরও একটি মজাদার ও পারফেক্ট recipe দেখার জন্য আপনাদের সবাইকে আমি মেরিন স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটু ভিন্ন ফ্লেভারের এবং অনেক বেশি মজাদার একটা কেকের ডিটেলস recipe শেয়ার করতে আসলাম। আমার আজকের এই কেকটা হচ্ছে pandan ফ্লেভারের একটা কেক। এই ফ্লেভারটা হয়তো অনেকের কাছেই নতুন বা অনেকেই খেয়েছেন। এটা কিন্তু খুবই মজার একটা কেক আর এটার টেস্ট এবং ফ্লেভার কিন্তু জাস্ট অসাধারণ। তো আশা করব আজকের এই pandan ফ্লেভারের কেকটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যতটা সম্ভব সহজভাবেই আমি তৈরি করে দেখিয়েছি। এটা 2 ডিম দিয়ে তৈরি একটা 1 পাউন্ড প্লাস ওয়েটের একটা কেক। তো চলুন recipe টা শুরু করি। তো প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব। তার জন্য একটা চালনিতে 1/3 কাপ পরিমাণ ময়দা এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সবটুকু ময়দাই দিয়ে দিবেন বা হাফ কাপ ময়দা দিয়ে দিবেন। হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, 1 চিমটি লবণ দিয়েছি। এরপর এই শুকনো উপকরণগুলোকে এখন আমি চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, সম্ভব হলে 2 থেকে 3 বার চেলে নেবেন, এতে করে রেজাল্টটা আরও বেশি ভালো হবে। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর মিশিয়ে নিয়েছি, এরপর সাইডে রেখে দিয়েছি। এখন একটা মিক্সিং বোলে নর্মাল টেম্পারেচারে থাকা 2টি ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। খুব সাবধানে উঠাতে হবে, কুসুমের হলুদ অংশ যেন সাদা অংশের সাথে না থাকে। এরপর ডিমের সাদা অংশটাকে আমি একটু বিট করে নিব। যখন সাদা অংশটার মধ্যে এরকম বাবলস ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে কিছুটা, সে পর্যায়ে এখানে আমি চিনি অ্যাড করে দিব। তো মিষ্টিটা অবশ্যই সবাই সবার মতো দিবেন, যে যেরকম পছন্দ করেন। এখানে আমি হাফ কাপের চেয়ে কিছুটা কম দিয়েছি, 1/3 কাপের মতো দিয়েছি। তো চিনিটা এখন আমি অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। চিনিটা একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন আর বিটার মিডিয়াম স্পিডে বিট করবেন। তো এইভাবেই বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে যে সবটুকু চিনি দেওয়া হয়ে গিয়েছে। আমি প্রায় 4বারে দিয়েছি আর দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু এটা এরকম ফ্লাফি হয়ে একটা ফোম তৈরি হয়ে যাবে। ঠিক এরকম একটা ফোম একটা ভাব তৈরি হবে এর মধ্যে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কুসুমগুলো এবং এটা হচ্ছে সেই pandan ইমালশন। এটা আপনারা যে কোনো বেকিং শপে বা বেকিং পেজে আর কি, বেকিং প্রোডাক্ট যেই পেজগুলোতে পাওয়া যায় সেখানেই আপনারা পেয়ে যাবেন। তো আমি কিচেন ক্রাফট বিডি নামের একটা পেজ আছে, সেখান থেকে নর্মালি সব কিছু কিনে থাকি। তো সেখানে খুব ভালো মানের সব কিছু পাওয়া যায়। আর এই তো আমি হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ইমালশন, যেটা pandan ফ্লেভারে। তারপর অল্প একটু বিট করে নিয়েছি। এরপরই শুকনো উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি, প্রথম অর্ধেক দিয়েছি, দিয়ে একটা স্পেচুলার মাধ্যমে একটু মিশিয়ে নিয়েছি।
যখন প্রথম ধাপে শুকনো উপকরণ মেশানো হয়ে যাবে, তারপর আমি সবশেষের শুকনো উপকরণ দিলাম। সাথে এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে নর্মাল পানি। আপনারা চাইলে দুধও দিতে পারবেন, তবে দুধ যদি হাতের নাগাল না থাকে পানি দিয়ে করতে পারবেন। এতে করে কেকের টেস্ট বা কেকের রেজাল্ট কোনোটাই চেঞ্জ হবে না। তো পানিটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আসলে কিন্তু সবসময় অল্প করে দুধ বাসায় নাও থাকতে পারে, বা আপনারা চাইলে গুঁড়া দুধও মিশিয়ে নিতে পারেন পানির সাথে। তো ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু আমি খুবই আলতো হাতে তৈরি করেছি, সফটভাবে আস্তে আস্তে করে। যেহেতু ভিডিওটা বেশি লং হয়ে যায় সেজন্য আমি একটু স্পিড দিয়ে দেখিয়ে দিয়েছি। তবে অবশ্যই ব্যাটার মিক্সিংটা খুবই গুরুত্বপূর্ণ। আলতো হাতে আস্তে আস্তে করে মিশাবেন, যেন ওভার মিক্স না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো এখানে 7 ইঞ্চি একটা পেনে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছিলাম। তারপর ওভেনে দিয়ে 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিট অন রেখে বেক করে নিয়েছি হচ্ছে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো। আর এর মধ্যে দেখুন 7 ইঞ্চি সাইজের মোলটা আমার একদম ভরে গিয়েছে। তো এক এক জনের ওভেনের টেম্পারেচার এক এক রকম, সেটা বুঝে আপনার বেক করবেন। আর বাইরে থেকে দেখলেই কিন্তু আসলে বোঝা যায় যে কেকটা হয়েছে কিনা, তারপর চেক করে নেবেন। তো মাশাআল্লাহ দেখুন 2 ডিমের একটা কেক 6 ইঞ্চি সাইজের মোল্ডই ভরে না, সেখানে আমার কেকটা 7 ইঞ্চি সাইজের মোল্ড ভরে গিয়েছে। মাশাআল্লাহ, আপনারা সেম recipe টা ফলো করে বাসায় তৈরি করবেন। আর কতটা যে সফট আর স্পঞ্জি হয়েছে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। কেকটাকে আমি 3টি স্লাইস করে নিয়েছি। এই তো দেখুন কতটাই স্পঞ্জি হয়েছে কেকটা। তো এখন আমি ডেকোরেশনের পর্যায়ে চলে যাব। ক্রিম তৈরি আমি অনেক অনেক ভিডিওতে দেখিয়েছি, সেজন্য আজকে আলাদাভাবে ক্রিম তৈরি দেখাইনি। এই কেকটা তৈরির জন্য আমি 1 কাপের মতো ক্রিম বিট করে নিয়েছি, সাথে আমি হাফ চা চামচের মতো হচ্ছে ইমালশন দিয়ে নিয়েছিলাম, pandan ইমালশন, এবং অল্প একটু গ্রিন কালার অ্যাড করে এরকম একটা কালার নিয়ে এসেছি এই ক্রিমটাতে। তো এখানে আমি প্রথমে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর সুগার সিরাপ আমরা সবাই তৈরি করতে পারি। হাফ কাপ পরিমাণ পানির সাথে 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে ফেলা যায়। তো সুগার সিরাপ দিয়ে ক্রিমটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে ড্রাই কোকোনাটস দিয়ে দিতে হবে লেয়ারের মধ্যে। pandan ফ্লেভারের কেকের একটা মানে কি বলে সিগনেচার একটা ডেকোরেশনের প্রসেস হচ্ছে লেয়ারে এবং বাইরে এখানে ড্রাই কোকোনাটস যাবে, তো সেটা দিয়ে দিতে হবে। আর যদি এখন তো আপনাদের হাতের নাগালে না থাকে এটা স্কিপ করতে পারেন, তবে সম্ভব হলে অবশ্যই দিবেন, এতে করে এটার টেস্টটা অনেক ভালো হবে। আর এটার সাথে এটা সবসময় যায় আর কি। এ তো আমি কিন্তু মানে কথা বলতে বলতে 3টা লেয়ারই সেট করে নিয়েছি। আর কেকের নিচের লেয়ারটা আমি উপরে দিয়েছি, এতে করে উপরের সারফেসটা বেশি সমান হবে। তো এরপর সুগার সিরাপও খুব ভালো করে দিয়ে নিয়েছি, যেহেতু উপরের লেয়ারটা আমি যেটা দিয়েছি সেটা নিচে ছিল, আর নিচের পার্টটা কিন্তু একটু বেশি বেক হয় উপরের তুলনায়, সেজন্য কিন্তু এখানে একটু বেশি করে সুগার সিরাপ দিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে খুব ভালো করে ক্রামস কোট করে নিচ্ছি, যেন ফিনিশিং দেওয়ার পর উপরে ক্রামসগুলো ভেসে না আসে। তো ক্রামস কোট করার পর আপনারা চাইলে কিছুক্ষণ ফ্রিজে রাখতে পারেন। আমি সাথে সাথেই নর্মালি ফিনিশিং দিয়ে ফেলি, আমার এত ধৈর্য নেই রেখে রেখে করার আসলে।
তো তারপর ক্রিমটা আমি খুব ভালো করে উপরে এবং সাইডে লাগিয়ে নিয়েছি পাইপিং ব্যাগের মাধ্যমে। আপনারা চাইলে প্যালেট নাইফ দিয়েও দিতে পারেন। তারপর একটা স্ক্র্যাপারের মাধ্যমে সাইডটা একটু সমান করে নিয়েছি, তারপর প্যালেট নাইফের মাধ্যমে উপরে দিয়েছি সমান করে। তো আমি আসলে সম্পূর্ণ প্রসেসটা একটু স্কিপ করিনি, মানে যতটুকু কেক ফিনিশিংয়ে আমি সময় দিয়েছি সবটুকুই আমি এখানে দেখিয়েছি, যেন আপনারা স্টেপগুলো বুঝতে পারেন। আমি এখানে কিন্তু বিন্দু পরিমাণও স্কিপ করিনি, যা যা করেছি সম্পূর্ণটা এখানে আছে। জাস্ট আমি একটু ফাস্ট করে দিয়েছি, যেহেতু ভিডিওটা না হয় বেশি লং হয়ে যাবে। তো স্ক্র্যাপার দিয়ে আমি 2-3 বার সাইডটা একটু ফিনিশিং দিয়েছি আর প্যালেট নাইফ দিয়ে উপরটা ফিনিশিং দিয়েছি। আর এর মধ্যে কিন্তু মোটামুটি একটা ভালো ফিনিশিং আমার কেকে চলে এসেছে। তো এবার আমি পরবর্তী স্টেপটা ফলো করব, সেটা হচ্ছে আমি এখানে একটা 2D নজেলের মধ্যে কিছুটা সাদা রঙের ক্রিম ঢুকিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি কোনো ইমালশন কিংবা কালার মিক্স করিনি, এটাকে আমি একদম সাদা রেখেছি। তো সেটা দিয়ে আমি কেকের উপরে এরকম কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি। এই 2D নজেলের ফুলগুলো খুব সুন্দর, 2D nozzle এবং 1mm নজেলের ফুলগুলো মোটামুটি কাছাকাছি, দুইটার ফুলই খুব সুন্দর লাগে। তো এই তো উপরে খুব সহজে ফুলগুলো দিয়ে দিলাম। যারা নতুন কাজ করেন তারা কিন্তু এই নজেলটা ব্যবহার করতে পারেন, একদম সহজ এটা দিয়ে ফুল তৈরি করা। তারপর এখানে কিছু ড্রাই কোকোনাটস আমি দিয়ে দিচ্ছি, নারকেলের গুঁড়া আর কি। তো এটা এইভাবে করে দিয়ে আমি একটা ফ্লেক্সিবল একটা কার্ড দিয়ে এভাবে করে সেট করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে ভিজিটিং কার্ড, স্ক্র্যাপার বা যেটা আপনাদের কাছে সুবিধা হয় ওভাবে করে এটা দিয়ে দিতে পারেন। সাইডে এভাবে করে আমি ড্রাই কোকোনাটসগুলো লাগিয়ে দিচ্ছি। ড্রাই কোকোনাটস কিন্তু আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন, পেজে পেয়ে যাবেন, অথবা সুপার শপেও পেয়ে যাবেন আর কি। এটা কিন্তু খুব বেশি কঠিন না পাওয়া, অ্যাভেলেবেল। তো সাইডে সুন্দরভাবে সেট করে নিয়েছি ড্রাই কোকোনাটসগুলো, তারপর ক্লিন করে নিয়েছি বোর্ডটা। এরপর কিছু হোয়াইট কালারের সুগার বল আর কি দিয়ে দিলাম। আর এরই মধ্যে কিন্তু আমার কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে, খুব সিম্পলের মধ্যে, তবে অনেক শান্তি শান্তি একটা কেক ডেকোরেশন, শুভ্র টাইপের একটা কেক, যেটা দেখলেই আসলে ভালো লাগে মনটা, এরকম একটা কালার কম্বিনেশন। দেখুন এর মধ্যে আমার কেকটা কত সুন্দর একটা লুক চলে এসেছে কেকে। আর কেকটা মাশাআল্লাহ খেতেও খুবই অসাধারণ ছিল। pandan ফ্লেভারের কেক যারা খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, এটা খুবই মজাদার একটা কেক। তো আশা করব যদি এটা আপনারা বাসায় ট্রাই করেন আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। তো কেকটা কেটে একটু দেখিয়ে দিলাম, খুবই সফট, স্পঞ্জি আর খুবই মজার হয়েছিল। তো আপনারা recipe টা বাসায় ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই উপকৃত হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।